I can be all alone, yeah. I can talk on the phone, yeah. Dial somebody's number, play it undercover. I can go to the club, all the girls show me love. Get me out there dancing, if I've had all these chances.
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. বরাবরের মতো আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি যে আমার বোন চলে গেছে মার্কেটে। তো আমি উঠেই বিছানা গোছালাম, আর বিছানা গুছিয়ে যেহেতু বেলা করে উঠেছি, সামিয়া স্কুলে চলে গিয়েছে, আসবে একটার দিকে। তো আমিও বিছানা গুছিয়ে বাবুকে গোসল করালাম, গোসল করিয়ে ঘর দোর গুছাচ্ছি। তো ঘরের কাজ করতে করতে এর মধ্যে সামিয়া চলে আসবে, যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছি। একটু একটু করে যতটুকু কাজ করা যায় সবগুলো কাজ সেরে নিচ্ছি। আর আজকে রান্না করা আছে, শুধু গরুর মাংসটা গরম করলেই হবে। আর ভাত রান্না করা হয়েছে অলরেডি, সামিয়া আসলে একটু ডাল রান্না করবে। যেহেতু আমার বোনের নতুন বিজনেস, আর এই দুই দিন যাবত একটু একটু করে মাল এনে জমিয়ে রাখা হয়েছে, আজকেও গিয়েছে মাল আনার জন্য। তো সেগুলো আবার সামিয়া সব এক এক করে একটু একটু করে ভিডিও করে ছবি তোলে, যেহেতু ফেসবুকেও ওদের পেজ খোলা হয়েছে। তো এলোমেলো করে রাখা হয়েছে এগুলো আমি আবার একটু করে গুছাচ্ছি। আবারও দেখা যায় সামিয়া আসলে এগুলো নিয়ে সামিয়া আবারও ছবি তুলবে, ভিডিও করবে। আর আমি এইদিকে ঘরগুলো গুছিয়ে ফেলেছি, ঘর গুছানোর কাজ শেষ। তো যেহেতু রান্না করা আছে টুকটাক, আর আমি এখন খাবো। তো এখন পাকের ঘরে এসে দেখি যে সামিয়া এখানে মাংস গরম করেছে, আর ভাত রান্না করা হয়েছে, ডালও রান্না করেছে। দুপুরের খাবারটা খেয়ে ফেলবো। তো এই তো সামিয়া এসে সামিয়ার কাজ শুরু করে দিয়েছে। এখানে সবগুলো ড্রেসের এক এক করে আবার ছবি তুলবে, ভিডিও করবে, ভিডিও থেকে রিলস তৈরি করবে। অনেক মানে ঝামেলা, একটা পেজ খুললে সেখানে যে কত কাজ করতে হয়। আমি এখানে গোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়াটা আগেই সেরে নিয়েছি, যেহেতু প্রচুর খিদা লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে গোসল করেছি, গোসল করে এখন একটু মুখে সিরাম দিচ্ছি। তো প্রত্যেকটা কাজে আসলে পরিশ্রম না করলে কখনোই সফলতা আসে না। একটা বিজনেস এমনি এমনিতেই হয় না। তারপর আমার বোন অনেক ভয় পাচ্ছে, অনেক বেশি। ওকে আমরা সবাই বুঝাচ্ছি এত অধৈর্য হয়ে কখনোই যে কোনো কাজই করা যায় না, প্রত্যেকটা কাজেই ধৈর্য ধরতে হয়। যেমন আমরা এই যে ভিডিও দিই, ভিডিও এডিট করি, মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, সময় হয় না, অনেকে অধৈর্য হয়ে কিন্তু হয় না। আমিও মাঝে এরকম করেছিলাম, অনেক সময় দেখি যে নিজের ব্যক্তিগত কাজে খুব বেশি ব্যস্ত হওয়ার পরে আবার এই কাজগুলোর প্রতি সময় দেওয়া হয় না, তখন অলসতা চলে এসে পড়ে। তো যে কোনো কাজে পরিশ্রম দিলে অবশ্যই কিছু না কিছু ফল ভালো পাওয়া যায়, পরিশ্রম করলেই পরিশ্রমের ফলটা মিষ্টি হয়। তো দুপুরে গোসল করে ছাদে এসেছি, একটু রোদ পোহাবো আর জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। জামা কাপড় বাবুর কিছু জামা কাপড় হয়েছে, আর কিছুদিন আগে তো রোদের একেবারেই দেখা মেলেনি, কি পরিমাণ যে শীত ছিল ধারণার বাহিরে, এত পরিমাণ শীত আর বাহিরে বের হইনি, ঘরে বসে থেকে উপলব্ধি করেছি। আর আমার তো এখন একেবারেই বের হওয়া পড়ে না। আমার মনে হয় বেবি হওয়ার পরে আমি সর্বমোট মনে হয় বাসা থেকে দুইবার বের হয়েছি, এছাড়া আমার আর বের হওয়া পড়ে না। আর শীত এতটা বলতে পারিনি, কিন্তু এই যে শৈত্যপ্রবাহ পড়েছে সেই শীতটা অনুভব করেছি কি পরিমাণ শীত, আর বাহিরে যে আরও কত পরিমাণ শীত ছিল সেটা তাহলে ধারণার বাহিরে। মা গাছ লাগাচ্ছে বিকেল দিকে, আর সিম গাছে মোটামুটি ভালোই সিম হয়েছিল, কিছুদিন আগে অনেকগুলো সিম পাড়া হয়েছে, এখন আবার হয়েছে। এখানে নতুন করে মা আবার ধনিয়া লাগাচ্ছে, ধনিয়ার বীজ এনেছে, আর অন্যান্য গাছগুলোকে একটু আগাছা পরিষ্কার করে দিচ্ছে, আর যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো তুলে ফেলছে। বোনের ছেলে আর মা মিলে এই কাজগুলো করছে। আর এইখানে একটা দৃশ্য দেখায়, এই প্রথম দেখলাম যে কোনো মৌমাছি বা যে কোনো পোকাই হোক ফুলের থেকে যে মধু সংগ্রহ করে। খুব মনোযোগ দিয়ে আমি আজকে এই ভিডিওটা করেছিলাম, মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করছে। এই যে আবার ড্রেস, এইগুলো নিয়ে আবার সামিয়া ছবি তুলবে, ছবি তোলা ওর কাজ শুরু করে দিয়েছে। তো বিকেল দিকে এসেছে আমার এক স্টুডেন্টের মা, আমার কাছে একটা দরকারি জিনিস শেখার জন্য এসেছে। তো তাকে সে বিষয়ে একটু আইডিয়া দিলাম, দেওয়ার পরে <clears throat> সে আবার চলে গেল। তো একটু নাস্তা খাবো, লিওনকে বলছিলাম যে আমাদের সন্ধ্যায় একটু নাস্তা এনে দেওয়ার জন্য। আর আমার মেয়েটাও একটু কান্না করছে। আমার মেয়েটা আসলে কি, যদি খুব আরাম প্রিয়ভাবে ঘুম না ঘুমাতে পারে তাহলে একটু কান্না করে। ওর খুব আরাম দরকার, যে পর্যন্ত ওর আরামের ঘুমটা না হবে ওই পর্যন্ত একটু কান্না করবে। কান্না কি মোটামুটি ভালো কান্না করবে। আর খিদেটা, যখন খিদে লাগবে এই দুইটা সময় ও অনেক বেশি কান্না করে। আর এখন তো বয়স একেবারেই কম, এখন শুধু ঘুমায় আর খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। কিছুদিন পরে হয়তো বুঝতে পারবো কি পরিমাণ জ্বালায়। তো আল্লাহর কাছে দোয়া করি যেন আমার মেয়েটা ওরকম আমাকে না জ্বালায়। অনেক মেয়ে আছে না খুব শান্তশিষ্ট থাকে, মেয়েরা নাকি এমনিতেও একটু শান্ত থাকে। তো আনোয়ার ভাই তার ফার্মেসি থেকে ওষুধ পাঠিয়েছে তার বোনদের জন্য আলাদা আলাদা স্লিপ করে, সেগুলো আবার আমাকে দেওয়ার জন্য বলছে। তা আমি আবার বুঝতে পারছি না কোনটা কার। পরে ওষুধের ব্যাগটা খুলে দেখি সবার ওষুধের নাম লেখা আছে, কে কোনটা নেবে।
তো যাই হোক, পিঠা নিয়ে এসেছে, পিঠা খাবো, খিদা লেগেছে প্রচুর পরিমাণে। আর আমার বোনেরও আসার সময় হয়ে গেছে। চিতই পিঠা গরম গরম ভালোই লাগে খেতে, তবে ঠান্ডা হলে আর পিঠাগুলো স্বাদ পাওয়া যায় না। ধনেপাতা ভর্তাটা অসাধারণ ছিল। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, আর এতটুকুই বলবো, যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আর এই তো এখানে এই যে সামিয়া কাজ শুরু করছে, মানে দুই দিন যাব শুধু ড্রেসের কাজগুলোই হচ্ছে। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিদেশে তো নাইছে, বিদেশে তো। ওই।